দুই উপদেষ্টার পদত্যাগ সহ বিভিন্ন দাবিতে সচিবালয়ে ঢুকে পড়ে শিক্ষার্থীরা। তাদের বের করে দেয়ায় আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর সঙ্গে আন্দোলনকারীদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এতে আহত হন অন্তত পঞ্চাশ জন শিক্ষার্থী। মঙ্গলবার বিকেল পৌনে চারটার দিকে ধাওয়া পাল্টা ধাওয়ার এই ঘটনার এক পর্যায়ে শিক্ষার্থীদের উপর লাঠিচার্জ ও সাউন্ড গ্রেনেড ছোড়ে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। তবে এই মুহূর্তে সচিবালয়ের পরিস্থিতি শান্ত। সচিবালয় এলাকায় রয়েছেন সহকর্মী পরাগ আজিম, সরাসরি যাচ্ছি তার কাছে। পরাগ, এই মুহূর্তে আপনি রয়েছেন সচিবালয় প্রাঙ্গণে, কি অবস্থা দেখছেন সেখানে?
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
মেহেদি মেহেদি এই মুহূর্তে আমি সচিবালয়ের এক নম্বর গেটের সামনে রয়েছি। আমার সামনে অর্থাৎ পেছনে অর্থাৎ সচিবালয়ের মূল ফটকের সামনে হয়তো দেখতে পাচ্ছেন যে বিজিবি সদস্যরা, তারপরে র্যাব সদস্যরা, আমার ডান পাশে রয়েছেন কোস্টগার্ডের সদস্যরা, তারা মোতায়েন রয়েছেন এবং এখানে কিন্তু সেনা সদস্যরাও ছিলেন। ছয়টা পঁচিশ মিনিটের দিকে তারা বের হয়ে চলে গিয়েছেন। কিছুক্ষণ আগে আমরা রমনা বিভাগের যে উপকমিশনার পুলিশের মিস্টার মাসুদ, ওনার সঙ্গে কথা বলেছি। তাকে আমরা জিজ্ঞেস করেছিলাম যে এখানে যে ধাওয়া পাল্টা ধাওয়ার প্রেক্ষিতে যে কিছু আহত হয়েছেন সে বিষয়টার তথ্য সম্পর্কে উনি কতটুকু জানেন। তিনি আমাদেরকে বলেছেন আসলে আহত স্পেসিফিক তিনি বলতে চাচ্ছেন না, তিনি বলেছেন যে হয়তো ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্যে অনেকে হয়তো তাদের একটু চোট খেতে পারেন, এরকম তিনি বলেছেন। এটাকে উনি সিরিয়াসলি নেননি। তো আমরা জিজ্ঞেস করেছিলাম যে আটক কতজন হয়েছেন এই ঘটনায় শিক্ষার্থীরা, তো তিনি বললেন যে আমরা তো কাউকে আটক করিনি, আটকের কোনো তথ্য তার কাছে নেই বলে আমাদেরকে জানিয়েছেন। তো সচিবালয়ের সামনে এমনিতে কিন্তু পরিস্থিতি বিকাল পাঁচটার পর থেকে, আমি সাড়ে পাঁচটা থেকে এখানে আছি, তারপর থেকে আমি স্বাভাবিকই দেখেছি। কোনো ধরনের কোনো মানে এখানে কোনো শিক্ষার্থীদেরকেও পাইনি। মূলত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সমন্বিতভাবে তারা এখানে আছেন এবং অবস্থান নিয়ে আছেন। আর যে আহতের কথা আমরা শুনেছিলাম যে ঢাকা মেডিকেলে আহতরা আছেন, ঢাকা মেডিকেলে আমাদের অন্য একটি টিম রয়েছে, তাদের কাছ থেকে হয়তো আমরা পরবর্তীতে জানতে পারবো আসলে কতজন এই ঘটনায় আহত হয়েছেন। তবে পুলিশ তাদের পক্ষ থেকে বলেছেন, রমনা বিভাগের ডিসি, যে তারা আসলে শিক্ষার্থীরা জোর করেই প্রবেশ করেছিলেন সচিবালয়ের ভেতরে।
জি পরাগ, আপনাকে পরাগ আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনি জানেন।
কথা বলছিলাম সহকর্মী পরাগ আজিমের সাথে, জানাচ্ছিলেন সচিবালয়ের সর্বশেষ পরিস্থিতি।